Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন যে চারই জুন দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশনের ফলাফল ঘোষণা হয়ে গেছে এবং সেখানে আপনারা দেখেছেন এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেনি কোনো দলই। অবশেষে NDA জোটের মাধ্যমে অর্থাৎ চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে সঙ্গে নিয়ে সরকার গঠনের কথা ঘোষণা করেছেন নরেন্দ্র মোদী। তার ঘোষণা অনুযায়ী আগামী রবিবার অর্থাৎ নয়ই জুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী। সেই উপলক্ষে আজকে অর্থাৎ সাতই জুন অনুষ্ঠিত হয়ে গেল NDA জোটের বৈঠক। তবে এই বৈঠকের পর রাজনৈতিক বিশ্লেষক মনে করছে, আদৌ কি শপথ নিতে পারবেন মোদী সরকার? কেননা এই বৈঠকে একগুচ্ছ দাবি রেখেছে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু, আর সেই দাবি নিয়ে জোর কদমে চলছে মোদীর সঙ্গে দর কষাকষি। তাই রাজনৈতিক বিশ্লেষক মহল মনে করছেন, অবশেষে নীতিশ কুমার এবং চন্দ্রশেখর বাবুর পাল্টিতে কি সরকার গঠন করবে ইন্ডিয়া জোট? কি বলছে রাজনৈতিক বিশ্লেষক মহল, একবার জেনে নেওয়া যাক। রাজনৈতিক বিশ্লেষক মহলের মতে, আদৌ কি প্রধানমন্ত্রী পদে শপথ নিতে পারবেন মোদী? বড় প্রশ্নের মুখে মোদী সরকার। দেখা যাক অবশেষে কি হতে পারে। চন্দ্রশেখর নাইডুবাবু এবং নীতিশ কুমারের সমস্ত দাবি দেওয়া মেনে কি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন মোদী, নাকি তাদের পাল্টিতে সরকার গঠন করবে ইন্ডিয়া জোট? সূত্রের খবর অনুযায়ী সব কিছু ঠিকঠাক থাকলে অর্থাৎ NDA জোট অটুট থাকলে রবিবারই প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিতে পারেন নরেন্দ্র মোদী। সেই সাথে শপথ নেবেন মন্ত্রিসভার অনেক সদস্যই। সেই তালিকায় কাদের নাম থাকবে, কে কোন মন্ত্রিসভা পাবেন, জোট সঙ্গীরা কে কোন মন্ত্রিসভার দাবি করেছেন তা নিয়ে জল্পনা এখন তুঙ্গে। এখনও পর্যন্ত যা খবর তাতে জানা যাচ্ছে যে চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমার নাকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমর্থন জানিয়েছেন, কিন্তু তার পরিবর্তে টিডিপি ও জেডিইউ প্রধান অর্থাৎ চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার একাধিক শর্ত চাপিয়ে দিয়েছেন বিজেপির উপর। নরেন্দ্র মোদী খুব ভালো করেই জানেন যে NDA র সবথেকে গুরুত্বপূর্ণ দুই শরিক হলেন নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু। এদের ছাড়া সরকার গঠন করা সম্ভব নয়। তাছাড়া এটাও শোনা যাচ্ছে যে ইতিমধ্যে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে নাকি নীতিশ কুমারকে কল করে উপপ্রধানমন্ত্রীর পদ দেওয়ার কথা বলা হয়েছে। কাজেই তিনি যদি পাল্টি মারেন তাহলে হয়তো মোদির আর শপথ নেওয়া হবে না। সরকার গঠনের শর্ত হিসাবে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু কী কী দাবি রেখেছেন মোদির কাছে তা একবার জেনে নেওয়া যাক। সূত্রের খবর অনুযায়ী NDA র দুই গুরুত্বপূর্ণ শরিক দলের প্রধান নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু স্পিকারের পাশাপাশি গুরুত্বপূর্ণ একাধিক পূর্ণমন্ত্রীর দাবি করেছেন।
চন্দ্রবাবু এককভাবে কী দাবি করেছেন তা একবার দেখে নিন। বিধানসভার জয়ের পাশাপাশি লোকসভাতেও ষোলোটি আসন পেয়েছেন চন্দ্রবাবু নাইডুর দল। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে যে চন্দ্রবাবু নাইডু জল সম্পদ, গ্রামোন্নয়ন মন্ত্রক ও পরিবহন মন্ত্রকের মতো গুরুত্বপূর্ণ তিনটি পূর্ণমন্ত্রী ও দুটি প্রতিমন্ত্রী পদের দাবি করেছেন। শুধু তাই নয়, এর পাশাপাশি চন্দ্রবাবু লোকসভার স্পিকার পদেরও দাবি করেছেন। এছাড়া অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা হওয়ায় রাজ্যের আর্থিক চাপ সামলাতে তার রাজ্যের জন্য বিশেষ আর্থিক প্যাকেজের দাবিও রেখেছেন তিনি। বিহারের নীতিশ কুমার সরকার গঠনের পক্ষে একাই কী দাবি রেখেছেন একবার জেনে নিন। চন্দ্রবাবু নাইডুর মতো নীতিশ কুমারও চারটি পূর্ণমন্ত্রী ও একটি প্রতিমন্ত্রী পদ চেয়েছেন। সূত্রের খবর অনুযায়ী মূলত পরিকাঠামো সংক্রান্ত মন্ত্রকগুলি নীতিশ কুমার চেয়েছেন, যার মধ্যে রেল, গ্রামোন্নয়ন, জল সম্পদের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রকগুলি রয়েছে। এখানেই শেষ নয়, চন্দ্রবাবুর মতো তিনিও তার রাজ্যের জন্য বিশেষ আর্থিক প্যাকেজের দাবি করেছেন। আপনারা জানেন, দু হাজার তেইশ সালে নীতিশবাবু বিহারের আর্থসামাজিক সমীক্ষার ভিত্তিতে তার রাজ্যের প্রায় পঁচানব্বই লক্ষ পিছিয়ে থাকা পরিবারকে দুই লাখ টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। আর যেহেতু আগামী বছরেই বিহারে নির্বাচন রয়েছে, তাই পাঁচ বছরের ওই প্রকল্পে কেন্দ্র যাতে চলতি অর্থবর্ষে নিজেদের অংশের টাকা বাড়ায় সেই দাবিও জানিয়েছেন বিহারের নীতিশবাবু। সূত্রের খবর, ভোটের আগে নীতিশের সঙ্গে নাকি বিজেপির সমঝোতা হয়েছিল। সেই সমঝোতা অনুযায়ী NDA ক্ষমতায় এলে নীতিশকে তিনটি পূর্ণমন্ত্রীর পদ দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল। তাই বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে ঝোপ বুঝে কোপ মারছেন নীতিশবাবু। আর এর ফলে সংখ্যাগরিষ্ঠতার অভাবে হাঁসফাঁস করা বিজেপির কাছে নীতিশবাবু এবং চন্দ্রশেখর নাইডু এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। চন্দ্রশেখর নাইডুবাবু এবং নীতিশ কুমার ছাড়াও অন্যান্য দলেরও কিছু দাবি দাওয়া রয়েছে মোদির কাছে, সেগুলি একবার দেখে নিন। নীতিশ নাইডু ছাড়াও অন্যান্য ছোট দলগুলির মধ্যেও বিহারের চিরাগ পাসওয়ানের দল পাঁচটি আসন পেয়েছে, তাই তারা একটি পূর্ণ ও একটি প্রতিমন্ত্রীর পদের দাবি করেছেন। ওই রাজ্যের একটি আসন পেয়েছে জিতন রাম মাঝির হাম, তাই তারাও একটি পূর্ণমন্ত্রীর দাবি করেছেন। এছাড়া মহারাষ্ট্রের একনাথ শিন্ডের শিবসেনা সাতটি আসন পেয়েছে, তাই তারাও একজন পূর্ণ ও একজন প্রতিমন্ত্রী দাবি করেছেন। শুধু তাই নয়, মন্ত্রিত্ব পেতে চান উত্তরপ্রদেশের আর এল ডি দলের জয়ন্ত চৌধুরী, আপনা দলের অনুপ্রিয়া প্যাটেল, জেডিএসের এইচ ডি কুমার স্বামী রামও।
এদের প্রত্যেকেরই লক্ষ্য সংখ্যা গরিষ্ঠতা হারানো বিজেপিকে চাপে রেখে বেশি সংখ্যক মন্ত্রিত্ব আদায় করে নেওয়া। কিন্তু মোদি কি আদৌ পারবে সবার দাবি পূরণ করতে? আর দাবি পূরণে ব্যর্থ হলে খেলা ঘুরে যেতে পারে। তাই বিশেষজ্ঞ মহল মনে করছে, কোনো কারণে মোদি যদি এই সমস্ত শরিক দলের দাবি পূরণে ব্যর্থ হয়, তাহলে নীতিশ ও চন্দ্রবাবু পাল্টি মারতে পারে। আর নীতিশ ও চন্দ্রবাবু পাল্টি মারলেই সরকার গঠন করবে অবশেষে ইন্ডিয়া জোট। দেখা যাক শেষ পর্যন্ত শেষ হাসি কে হাসে। বন্ধুরা, ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন যাতে গুরুত্বপূর্ণ নিউজটি সকলের কাছে পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কোনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিবেন।